দিনের বেলায় সূর্য যেমন সবাইকে আলো দেয়, রাত্রিবেলায় যেমন চাঁদ সবাইকে জোছনায় ভরিয়ে দেয়, ঠিক তেমনই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকল ধর্মের মানুষকে, সকল জাতির মানুষকে এবং সিপিআইএম, কংগ্রেস, বিজেপি, টিএমসি সমস্ত দলের মানুষের মাঝে উন্নয়ন পৌঁছে দেয়। এরই নাম বাংলার বাঘিনী জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনই মন্তব্য করলেন জেলা পরিষদের মেম্বার আবু সাইম রিপন। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক ব্লকের জেলা পরিষদের মেম্বার আবু সাইম রিপনের সহযোগিতায় কান্তনগর অঞ্চল যুব ছাত্রদের উদ্যোগে অমর একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা মেগা জনসভায় পরিণত হল। বিধায়ক রিয়াদ হোসেন সরকার তিনি তেনার বক্তব্যে বললেন, আজকের এই সভায় উপস্থিত হওয়া সকল কর্মী সমর্থকদের বার্তা দেওয়া হলো, আমরা একুশে জুলাই কলকাতার ধর্মতলায় রওনা হব এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে অক্ষরে অক্ষরে পালন করতে বদ্ধপরিকর হব। আজকের এই সভায় প্রায় দু হাজার মানুষ জমায়েত হয় কালীনগর কুপকান্দি মোড় এলাকায়।
দেখুন, ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে, মর্নিং শোজ the day, ঠিক আছে? আপনাদেরকে প্রত্যেকটা সভা থেকেই আপনাদেরকে বলছি এবং অন ক্যামেরা এখনও বলছি আপনাকে, বৃষ্টি বর্ষা যতই বিপর্যয় আসুক না কেন, অন্যান্য বছর যেটা হয়েছে সেই বছরটাকে এই দু হাজার পঁচিশের যে একুশে জুলাই সমগ্র পশ্চিম বাংলার মধ্যে যে উন্মাদনা একটা দেখা দিয়েছে, যে আবেগ একটা কাজ করছে এবং ইয়ং জেনারেশন যেভাবে ইতিহাসটাকে জানতে চাইছে, কাছে থেকে দেখতে চাইছে সেই ইতিহাসের নেত্রীকে, তার জন্য আপনারা দেখবেন সমস্ত রেকর্ড কিন্তু এই বছর ভেঙে দেবে দু হাজার পঁচিশের একুশে জুলাই। এবং গোটা কলকাতার রাজপথ সহ হাওড়া বলুন এবং কলকাতা আশপাশ বলুন, সবটাই কিন্তু স্তব্ধ হয়ে যাবে, জনসমুদ্র হবে সেখানে।
Second question.
সেই মানুষের কিরকম সাড়া পাচ্ছেন একুশে জুলাই নিয়ে এবং ভগবানগোলা বিধানসভা থেকে কত মানুষের আপনারা আ- আয়োজন করেছেন কলকাতার উদ্দেশ্যে, ধর্মতলার উদ্দেশ্যে?
দেখুন, আমাদের যে সমস্ত সভাগুলো চলছে, আমরা বাংলা এক ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে মোট চব্বিশটা পঞ্চায়েত সমিতি এরিয়া আছে টোটাল, সেই টোটাল চব্বিশটা পঞ্চায়েত সমিতি এরিয়াতে চব্বিশটা আমাদের পথসভা হবে এবং আজকেও সেটা অন্যথায় হয়নি। আজকেও তিনটে পঞ্চায়েত সমিতি এলাকায় হয়েছে। আজকে যেমন এখানে কুপকান্দিতে এখনো পর্যন্ত রাত্রি আপনাদের প্রায় দশটা বাজতে দশ, এখনো পর্যন্ত এক্ষুনি আমাদের সভা শেষ হলো। আপনারা আপনাদের অন ক্যামেরায় আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এবং আমাদের আজকে সাহেবনগর ছিল হাবাসপুর অঞ্চলে এবং মহিষাস্থলীতে, সুবর্ণমৃগীতে, সব জায়গাতেই লোকে লোকারণ্য। মানে আমরা বলছি পথসভা, কিন্তু পথসভা গিয়ে শেষ পর্যন্ত এখানে জনসভায় পরিণত হয়েছে।
কাকা,
ধন্যবাদ।
প্রথম কথা হচ্ছে কান্তনগর অঞ্চলের কুপকান্দি এই যে পিএস থ্রি পঞ্চায়েত সমিতি থ্রি যে সাংগঠনিক আমাদের শক্তি, সেই শক্তির বিচার্য এবং মানুষের ভালোবাসা। রাত্রি দশটা বাজতে চলেছে, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে এই যে কাতারে কাতারে মানুষ এখনও আমাদের দুই বিধায়কের কথা শোনার জন্য এবং দলের প্রতি আনুগত্য দেখিয়ে যে মমতা ব্যানার্জির সৈনিকেরা কি পারে সেটার প্রমাণ হিসেবে আপনারা নিজেরা অন ক্যামেরা দেখতে পাচ্ছেন। তাহলে প্রথমেই আমি ধন্যবাদ জানাই এই কুপকান্দি কালীনগর তথা কান্তনগর অঞ্চলের এই মাটির যে সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিক সহ আপামর জনসাধারণ আছে, জনতা জনার্দনকে আমার প্রথমে ধন্যবাদ জ্ঞাপন। নিশ্চিতভাবে আজকের ডেটে এই সভা প্রমাণিত করছে যে যত হাজারো প্রাকৃতিক দুর্যোগ হোক না কেন, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আহ্বান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। নিশ্চিতভাবে কাতারে কাতারে মানুষ আমাদের উনিশ কুড়ি তারিখ থেকে দুই বিধানসভা মিলিয়ে যেতে শুরু করবেন এবং একুশ তারিখ একুশ তারিখে ধর্মতলা চলোর যে আহ্বান, নেত্রীর যে ডাক শহীদ স্মরণে তর্পণ করতে হাজারে হাজারে মানুষ সেখানে নিশ্চিতভাবে উপস্থিত হবে।
রেকর্ড তাহলে ভাগবে দু হাজার চব্বিশের আবার।
আমরা রেকর্ডটা তৈরি হয়, পৃথিবীর নিয়ম বলে যে রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্য। নিশ্চিত দু হাজার চব্বিশের যে রেকর্ড ছিল সেই রেকর্ড দু হাজার পঁচিশ ছাপিয়ে যাবে।
কাদের কাদের উদ্যোগে আজকের এই সভাটা হলো?
এ উদ্যোগ আপনারা দেখতে পাচ্ছেন, আমার তৃণমূল যুব কংগ্রেসের এক সভাপতি ফিরোজ শেখ আছে, আমার অঞ্চলের বলিষ্ঠ নেতৃত্ব চাঁদু শেখ থেকে শুরু করে আমার দুই সেনাবাহিনী যাকে বলা হয় অঞ্চলের জনপ্রতিনিধি আপেল চাঁদু থেকে শুরু করে আমাদের আফরিন ভাই আল্লাহ রেখা সাহেব থেকে শুরু করে আমাদের আরও আছে সামায়ন থেকে শুরু করে রবিউল জয়নুল কালু সাহেব থেকে শুরু করে ইনটাক সভাপতি নুটু সাহেব, প্রত্যেকে কাঁধে কাঁধ ভিড়িয়ে আমরা এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমরা এই কর্মসূচিকে পালন করতে পেরেছি। মানুষের কাছে আমরা চির মানে নত যে এই কান্তনগরের মাটি, কুপকান্দির মাটির মানুষ, জনতা জনার্দন, আমরা প্রত্যেককে একটা জায়গায় আনতে পেরেছি এবং এই রাত্রিকালীন পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগের পরেও আমাদের কথা শোনার জন্য ছিল। এইটা থেকেই বলে দেয় আগামী ছাব্বিশের ডাক কী হতে চলেছে এবং নিশ্চিতভাবে একুশে জুলাই হাজারে হাজারে মানুষ উপস্থিত হবেন।
এই যে রাস্তা, আপনি যে রাস্তায় চলেন সেই রাস্তার অবস্থা একেবারে বেহাল। দীর্ঘদিন ধরেই বিভিন্ন বিরোধী দলেরা বারবার প্রশ্ন তুলছে, তারা মা চোখ পর্যন্ত ধরেছে এই রাস্তায় নেমে, কি বলবেন?
আমাদের সকলের প্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সাহেব এবং মোহাম্মদ আলী সাহেব ইতিমধ্যে আপনাদেরকে এই বিষয়ে আলোচনার মাধ্যমে জানিয়েছেন, ঠিক আছে। নিশ্চিতভাবে একটা বিষয় শুধু আমি বলতে চাই যে বিরোধী দল যারা আছে গণতান্ত্রিক উপায়ে বিরোধিতা করছেন, সাধুবাদ। আমি এই আপনাদের মাধ্যমে সেই কংগ্রেস এবং সিপিএম, এই যে দুই রাম আর শ্যাম দুই ভাই, এদের কাছে একটা বার্তাই দিতে চাই, সে ব্লক স্তর হোক, জেলা স্তর হোক, রাজ্য স্তর হোক, বাংলার মানুষকে যেভাবে আপনারা ঠগিয়েছেন, ভগবানগোলা মুর্শিদাবাদ জেলার মানুষকে যেভাবে শোষিত করেছেন, লজ্জা থাকলে একটি বার বিজেপির বিরুদ্ধে সোচ্চার হন যে বাংলার মানুষের যে টাকা, প্রধানমন্ত্রী পিএমজিএস এর গ্রামীণ সড়ক যোজনার টাকা যেটা, সেটা আটকে রেখেছে। একটা আন্দোলন দেখাতে বলেন, আমরা তাকে বাং কুপকান্দি তথা ভগবানগোলা মুর্শিদাবাদের মানুষ কুর্নিশ জানাবো। লজ্জা, তারা দালাল হচ্ছে বিজেপি, একটিবার আন্দোলন নেই। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর আপাতত মানুষের চলাচলের সুবিধার্থের জন্য এক কোটি একত্রিশ লক্ষ টাকা ইতিমধ্যে টেন্ডারের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। ওয়ার্ক অর্ডার পেলেই, বৃষ্টি প্রাকৃতিক দুর্যোগ থামলেই আমাদের কাজ শুরু হতে চলবে। দাঁড়ারকান্দি মোড় থেকে ভায়া মায়াখানা, এদিকে কুপকান্দি মোড় থেকে শুরু করে চরদেবীপুর পর্যন্ত। দ্বিতীয়ত, তাদের ব্যর্থতা, কংগ্রেস এবং সিপিএমের পরিচালিত এই পঞ্চায়েত, এই পঞ্চায়েত পাঁচ নম্বর কান্তনগর অঞ্চল, তাদের কাছে কোনো জবাব আছে? লজ্জা লাগে না তাদের? আমরা দু হাজার ষোলো, দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ বোর্ড পরিচালনা করেছি। কুপকান্দি মোড় হচ্ছে ভগবানগোলার এক অন্যতম মোড়, সেখানে বাতি স্তম্ভ দেওয়া ছিল। আপনাদের কাছে অন রেকর্ড বলে যাচ্ছি, আজকে তারা সরকার, তারা এই পঞ্চায়েত পরিচালনা করতে করতে গিয়ে লজ্জাহীনভাবে সে বাতি স্তম্ভ পর্যন্ত বন্ধ হয়ে গেছে, ঠিক করতে পারে না। তারা মুখে মুখে কথা বলে। আর কংগ্রেস, কংগ্রেসকে আমরা মনে করি যে ভগবানগোলা তথা মুর্শিদাবাদ জেলায় লুপ্ত প্রায় প্রাণী হিসাবে বা দল হিসাবে আমরা চিহ্নিত করি। অর্থাৎ কে কি বললো না বললো তাতে কিছু যায় আসে না। তৃণমূল কংগ্রেসের জন্মই হয়েছে উন্নয়নের মাধ্যম দিয়ে। আগামী দিনে কান্তনগর অঞ্চলের আমরা যে কজন জনপ্রতিনিধি আছি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি তথা বিধায়ক সাংসদের উন্নয়ন তহবিলে আগামী দিন মিলিয়ে নেবেন যে উন্নয়ন কাকে বলে, উন্নয়ন দেখিয়ে দেওয়া হবে। আর যদি লজ্জা থাকে সিপিআইএম এবং কংগ্রেসের, বর্তমানে বলতে দ্বিধা নেই, এই বোর্ড নিরঙ্কুশতা হারিয়েছে, লজ্জাহীনভাবে তারা প্রধান উপপ্রধানের চেয়ারে বসে আছে। যদি জনতা জনার্দনকে কাজ করতে না পারে, আমার তাদের প্রতি চ্যালেঞ্জ এবং আহ্বান থাকলো যে ভাই তোমরা পদত্যাগ করো, আমরাকে কান্তনগর অঞ্চলের মানুষের পরিষেবা করার সুযোগ করে দাও। এই আহ্বান রেখেই আমি আমার কথা শেষ করলাম।